আল্লাহ তাআলা সবাইকে উদ্দেশ্য করে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, হে আমার বান্দারা, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? ক্বালু বালা। ওই দিন রোজে আজলে আমরা আল্লাহ তাআলার সামনে স্বীকৃতি দিয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনি আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা। তো রোজে আজলে আল্লাহকে রব হিসাবে মেনে নিয়েছি। দুনিয়াতে আসার পরে যদি সেই রবকে অস্বীকার করি, আল্লাহকে যদি আমরা না মানি, তাহলে আল্লাহ তাআলাকে আমরা যেই প্রতিশ্রুতি দিয়েছিলাম, যে আমানত দিয়েছিলাম, সেই আমানতের খেয়ানত করা হলো। এই জন্য আল্লাহ বলেন, লা তাখুনুল্লাহ, হে ইমানদার বান্দাগণ, আল্লাহ তাআলার খেয়ানত তোমরা করো না। এটা হলো আল্লাহর সাথে খেয়ানত। এখন রসুলের সাথে খেয়ানত কি সেটা বোঝা দরকার। সময় কম তো, আমি খুব সংক্ষেপে কথাগুলো বলছি। রসুলের সাথে যে খেয়ানত সেটা কি? রসুল আমাদের কাছে দুটি আমানত রেখে গেছেন। সে আমানত যদি আমরা রক্ষা করতে না পারি, তাহলে এটাই হবে রসুলের সাথে খেয়ানত। কি আমানত রেখে গেছেন? قال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের কাছে দুটি আমানত রেখে গেলাম। لن تضلوا ما تمسكتم بهما। ও আমার প্রিয় উম্মতেরা, যতদিন পর্যন্ত এই দুটি আমানত তোমরা রক্ষা করতে পারবে, ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। একটা হলো কিতাব আল্লাহ, আল্লাহ তাআলা আল্লাহর রসুলের মাধ্যমে আমাদের জন্য একটি আমানত দিয়েছেন, সেটা হলো কিতাবুল্লাহ তথা কোরআনুল করিম, কোরআন শরীফ। 2 নাম্বার আমানত ওয়া সুন্নাত রাসূলিল্লাহ, আল্লাহর রসুলের সুন্নত, এটা আমাদের কাছে আমানত রেখে গেছেন। আমি ইনসাফের সাথে আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কোরআন আমাদের কাছে আমানত রেখে গেছেন, সেই আমানতের হক আমি আর আপনি কতটুকু আদায় করছি একটু বলেন।
কোরআনের আমানত কি? রসুলের খেয়ানত করা অর্থ কোরআনের আমানত রক্ষা না করা, রসুলের সুন্নতের আমানত রক্ষা না করা। দুটোটার ব্যাখ্যা দেওয়ার সময় নাই, আমি শুধু একটা জিনিসের ব্যাখ্যা দিই, সেটা হলো কোরআনের আমানত কি জিনিস। কোরআনের 1 নাম্বার আমানত, বিসমিল্লাহর বা থেকে সূরায়ে নাসের সিন পর্যন্ত, শেষ পর্যন্ত পূর্ণ কোরআন শরীফকে মনে প্রাণে আল্লাহর কালাম হিসাবে বিশ্বাস করা, এটা হলো কোরআনের 1 নাম্বার আমানত। আচ্ছা বলেন, কোরআনের কোনো আয়াতকে যদি কেউ বিশ্বাস না করে ঈমান থাকবে? কথা বলেন, ঈমান থাকবে? সুতরাং পূর্ণ কোরআনকে বিশ্বাস করা, এটা হলো কোরআনের 1 নম্বর হক, 1 নম্বর আমানত। 2 নম্বর আমানত, একজন ইমানদার হিসাবে ইমানের পরে সবচাইতে বড় ইবাদতের নাম হলো নামাজ। নামাজের জন্য ভিতরে বাহিরে 13টা ফরজ আছে। এই 13টা ফরজের মধ্যে নামাজের ভিতরে যেই কয়েকটা ফরজ আছে, সেই ফরজগুলির মধ্যে গুরুত্বপূর্ণ একটি ফরজ হলো কুরআনুল কারীম তেলাওয়াত করা, কেরাত পড়া, ঠিক না বেঠিক? এখন আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এই ধলাগাঁও বাজারের মধ্যে যত ব্যবসায়ী আছে, যত মানুষ আছে, ধলাগাঁও এলাকার মধ্যে যত ফ্যামিলির মানুষ আছে, বুকে হাত দিয়া কি বলতে পারবেন কুরআনুল কারীমের 2 নম্বরে আমানতকে কতটুকু রক্ষা করছেন? আমি যদি জিজ্ঞাসা করি, কত পার্সেন্ট মানুষ কোরআনের সহি শুদ্ধ তেলাওয়াত পারে? আপনি দেখবেন অনেক মানুষ কোরআনের সহি তেলাওয়াত পারে না, অথচ নামাজ ফরজ। 50 বছর ধইরা, 50 বছর, 60 বছর হায়াত হয়েছে, কিন্তু এখনো সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারে না। এর চাইতে বড় গাফলতি, এর চাইতে বড় কোরআনের খেয়ানত, এর চাইতে বড় রসুলের খেয়ানত আর কিছু হতে পারে না। 3 নম্বর কোরআনের আমানত, এই কোরআন শিখার পরে এই কোরআনের অর্থ বোঝার চেষ্টা করা, এটা হলো কোরআনের 3 নম্বর আমানত। আমি এর চেয়ে আর বেশি বলবো না, যেহেতু সময় কম। এখন বলেন, কোরআনের 1 নম্বর আমানত হলো কোরআনকে পরিপূর্ণভাবে বিশ্বাস করা। 2 নম্বর আমানত, কোরআনকে বিশুদ্ধভাবে তেলাওয়াত শিক্ষা করা। 3 নম্বর আমানত, কোরআনের অর্থ বোঝার চেষ্টা করা যতটুকু সম্ভব। এই কাজগুলি আমাদের এই ধলাগাঁও বাজারে যত দোকান আছে, আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন, এমন একটি দোকান দেখান যে দোকানের মধ্যে কোরআনের প্রতি ইমানের ব্যাপারে কথা হয়, কোরআন শিক্ষার জন্য আলোচনা করা হয়, কোরআনের অর্থ বোঝার জন্য চেষ্টা করা হয়, এমন কোনো দোকান আছে নাকি বাজারে? আরে কথা বলেন, কোনো বাজার, কোনো দোকান আছে?
নাই, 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 কোনো দোকান নাই। কিন্তু আপনারা দেখেন, কোনো দোকান না থাকতে পারে ধলাগাঁও বাজারে, ধলাগাঁও বাজার এবং জামিয়া ইসলামিয়া তালিমুল উম্মাহ মহিলা মাদ্রাসা, হয়তো এখানে এরকম কোনো দোকান না থাকতে পারে, কিন্তু আমাদের বড় ভাই মুফতি মাহাদি হাসান সিদ্দিকী হাফিজাহুল্লাহ তাআলা আনহু, হয়তো তিনি হোটেল দেন নাই, হয়তো তিনি অন্যান্য কোনো নাস্তা পানির দোকান দেন নাই, ওষুধের দোকান দেন নাই, মুদির দোকান দেন নাই, কিন্তু আপনাদেরকে কালকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কঠিন শাস্তি থেকে বাঁচানোর জন্য, আপনার সন্তানের ঈমান রক্ষা করার জন্য, আপনার সন্তানের কোরআনের আমানত হেফাজত করার জন্য, হয়তো তিনি দুনিয়া কামানোর জন্য কোনো দোকান দেয় নাই, কিন্তু এই বাজারের মধ্যে জামিয়া ইসলামিয়া তালিমুল উম্মাহ ধলাগাঁও বাজার আদর্শ মহিলা মাদ্রাসা দিয়েছে। এই মহিলা মাদ্রাসায় কোরআনের প্রতি ঈমান আনা, কোরআনকে মুখস্থ করা, কোরআন শিখা এবং কোরআনের অনুবাদ শিখা, তাফসির শিখা, কোরআনের সকল হক আদায় করার আমানতগুলো এই মহিলা মাদ্রাসার মধ্যে রক্ষা করা হয়। ঠিক না বেঠিক? অস্বীকার করতে পারবেন? সুযোগ নাই। তো যাই হোক, আলোচনা সাপেক্ষে আসছে বললাম, এই জন্য যেহেতু এই প্রতিষ্ঠান কোরআনের আমানতকে রক্ষা করে, আর আপনি যদি কোরআনের আমানত রক্ষা না করেন, তাহলে আপনি রসুলের সাথে খেয়ানত করবেন। এই জন্য অন্তত পক্ষে আপনার কোনো দোকানে যদি এই আমলগুলো করার নাও হয়, এরপরেও আপনি যদি এই মহিলা মাদ্রাসার পাশে থাকেন, অন্তত পক্ষে কোরআনের আমানত রক্ষা করার ঝান্ডা যেন আপনি হাতে নিলেন। সুবহানাল্লাহ বলেন। এই হলো দুই প্রকারের আমানতের খেয়ানতের কথা শেষ করলাম। 1 নম্বর, আল্লাহর সাথে খেয়ানত করা যাবে না। 2 নম্বর, রসুলের সাথে খেয়ানত করা যাবে না। আল্লাহর সাথে খেয়ানত হলো শিরিক করা, রসুলের সাথে খেয়ানত হলো দুইটা জিনিসের আমানতের খেয়ানত করা। 1 নম্বর, কোরআনে কারীমের আমানতের খেয়ানত করা, 2 নম্বর, রসুলের সুন্নতের খেয়ানত করা। ধলাগাঁও বাজারের মধ্যে অনেক ব্যবসায়ী ভাই আছে, আপনি যদি তালাশ করে দেখেন, এখানে যদি 200 দোকান থাকে, কয়জন ব্যবসায়ী ভাইয়ের মুখের মধ্যে দাড়ি আছে আপনি বলেন? সবার দাড়ি আছে? কথা বলেন, সবার দাড়ি আছে? তো আপনি যে দাড়ি নাই, এটা তো রসুলের যেই সুন্নত রেখে গিয়েছেন, সেই সুন্নতের খেয়ানত করলেন। খেয়ানত করছে কি করে নাই? করছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, ব্যবসায়ী বৃন্দ, সবার প্রতি আমার আকুল আবেদন, আপনি যেহেতু একটি মাহফিলের সাথে জড়িত আছেন, ধলাগাঁও বাজার মহিলা মাদ্রাসা এবং ব্যবসায়ী বৃন্দ সবাই মিলে এই মাহফিলটা আঞ্জাম দেয়, এই জন্য আপনাদের কাছে আমি অনুরোধ রাখতে চাই, আল্লাহর সাথে যেমন খেয়ানত করবেন না, মাজারে গিয়া বাচ্চা চাইবেন না, চন্দ্রপাড়া আটরশি মাইজভান্ডার ওখানে গিয়া ছেলে চাইবেন না, এটা যেমন শিরিক করা, আল্লাহর সাথে খেয়ানত করা, ঠিক তেমনিভাবে কোরআনের প্রতিষ্ঠানের পাশে না থাকা, এটা হলো কোরআনের সাথে খেয়ানত করা তথা রসুলের সাথে খেয়ানত করা। অনুরূপভাবে সুন্নত মোতাবেক যদি আপনি জীবন পরিচালিত করতে না পারেন, তাহলে আপনি রসুলের সাথে খেয়ানতকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। নাউজুবিল্লাহ বলেন। 3 নাম্বার খেয়ানত, আল্লাহ বলেন, ওয়ালা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহ ওয়ার রাসূল ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ বলেন, হে আমার ইমানদার বান্দাগণ, আল্লাহর সাথে তোমরা খেয়ানত করো না, রসুলের সাথে খেয়ানত করো না। 3 নাম্বার, একে অপরের সাথে খেয়ানত করো না। এখন বর্তমানে অশান্তির সবচাইতে বড় কারণ হলো আমানতের খেয়ানত করা। জামাই বউয়ের হক আদায় করে না, আমানতের খেয়ানত করে। বউ জামাইয়ের হক আদায় করে না, আমানতের খেয়ানত করে। সন্তান মা বাবার হক আদায় করে না, আমানতের খেয়ানত করে। মা বাবা সন্তানের হক আদায় করে না, আমানতের খেয়ানত করে। ব্যবসায়ী ভাইয়েরা কাস্টমারের সাথে ফ্রেশ মাল যদি না দেয়, ভেজাল মাল যদি দেয়, কাস্টমারকে যদি ওজনে কম দেয়, মাপে কম দেয়, তাইলে ব্যবসায়ীরা কাস্টমারের সাথে খেয়ানত করলো। আর কাস্টমাররা যদি ব্যবসায়ীকে বিল হয়েছে 100 টাকা, কেউ যদি চুরি কইরা 90 টাকা ধোঁকাবাজি করে দিয়া যায়, তাহলে 10 টাকা ব্যবসায়ীর সাথে খেয়ানত করলো। এই জন্য আল্লাহ বলেন, ওয়ালা তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। ও আমার প্রিয় বান্দারা, জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে একে অপরের সাথে খেয়ানত করো না। এই জন্য আমি ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনি যদি সফল ব্যবসায়ী হতে চান, আমার বিষয়বস্তু ছিল একজন সফল ব্যবসায়ী কিভাবে হওয়া যায়, শরিয়া মোতাবেক ব্যবসা কিভাবে পরিচালনা করা যায়, শরিয়া ভিত্তিক ব্যবসা পরিচালনার মাধ্যমে হালাল রুজি কিভাবে ইনকাম করা যায়, সেই কথাটা বলা আমার উদ্দেশ্য ছিল। আয়াতের তৃতীয় নম্বর অপশনে এই কথাটা আমি ক্লিয়ার করব।
ব্যবসায়ীর জন্য মৌলিক কিছু, মৌলিক ছয়টা কাজ গণে গণে। এখানে তো সকল ব্যবসায়ীদের উচিত ছিল আজকে দোকানপাট সীমিত আকারে খোলা রেখে অন্ততপক্ষে এখানে মাহফিলে বসা। বড় একটা রোগ সমস্যা কি জানেন? যারা মাহফিলের আয়োজন করে তারা ওয়াজ শুনে না। যারা মাহফিলের আয়োজন করে তারা কি শুনে না? এটা কিন্তু বড় সমস্যা। দরকার ছিল তাদের হক বেশি আদায় করা। যাই হোক, যতটুকু আওয়াজ যায়, আমি ব্যবসায়ী ভাইদের প্রতি আকুল আবেদন করছি, অন্ততপক্ষে আপনারা আমার এই ছয়টা বিষয় খেয়াল করার চেষ্টা করবেন। একজন সফল ব্যবসায়ী হওয়ার জন্য 1 নাম্বারে যেই কাজটা করতে হবে, তার ব্যবসাটা হালাল হতে হবে। বলেন, একজন ব্যবসায়ী সফল হওয়ার জন্য 1 নাম্বারের যে দায়িত্ব, সেটা হলো হালাল ব্যবসা হতে হবে। কি ব্যবসা? আর একটু কথা বলেন না আপনারা, কি ব্যবসা? হালাল ব্যবসা। বুঝতেছেন না? আচ্ছা শুনুন, কেউ যদি নাইট ক্লাবের ব্যবসা দিয়া দেয়, ছেঁড়া ছেঁড়ি একসাথে মদ খাওয়াই, ফ্রি ম্যাচিং করা, কথা কয় না কা? এটা হালাল না হারাম? ধলাগাঁও বাজারে যদি কেউ মদের দোকান দেয়, হালাল না হারাম? কেউ যদি চিপাই চাপাই অলিতে গলিতে দোকানের পিছনে, চায়ের দোকানের পিছনে যদি গাঞ্জা বেচে সিগারেটের মধ্যে ভইরা, এটা হালাল না হারাম? কেউ যদি শুকরের গোস্ত বেচে, এটা হালাল না হারাম? এত উদাহরণ দেওয়ার টাইম নাই, সময় কম। এক কথায়, সফল ব্যবসায়ী হওয়ার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ যেই বিষয়, 1 নম্বরে, যেই ব্যবসা করেন না কেন, আপনি মন চাইলে পানের দোকান করেন, মন চাইলে আপনি একটা বাঙ্গারির দোকান করেন, মন চাইলে আপনি ফেরিওয়ালার মতো হেঁটে হেঁটে ব্যবসা করেন ধলাগাঁও বাজারে, আপনি যেই ব্যবসাটা করবেন, আপনার ব্যবসায়িক পণ্য এবং আপনার ব্যবসা হালাল হতে হবে। ঠিক না বেঠিক? 1 নম্বর। কেন? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাত। হে আমার ইমানদার বান্দাগণ, তোমরা হালাল ভক্ষণ করো, হালাল খাও। তো আমি জিজ্ঞেস করতে চাই, ধলাগাঁও বাজারের মধ্যে ইমানদার ব্যবসায়ী আছে না নাই? যেহেতু ইমানদার ব্যবসায়ী আছে, আল্লাহ বলেন, হে ইমানদার, তোমরা হালাল খাও। তো ধলাগাঁও বাজারের ব্যবসায়ীরা যদি আল্লাহর প্রতি ইমান রাখে, রসুলের প্রতি ইমান রাখে, আমি তাদেরকে বলবো, আপনারাও ব্যবসা করলে আগে জেনে বুঝে নেন ব্যবসা হালাল না হারাম। এটা 1 নাম্বার।
2 নাম্বার, আপনি ব্যবসা করবেন, তাহলে ব্যবসা করার জন্য আপনার মাসালা জানা ফরজ। কি জানা ফরজ? এখন আমাদের সমস্যা, আমরা শুধু নামাজের মাসালা জানতে চাই, রোজার মাসালা জানতে চাই, জাকাতের মাসালা জানতে চাই। আমি যে একটা ঘর করব, সেই ঘরের মাসালা জানার জন্য হুজুরের কাছে যাই না। আমি যে একটা ব্যবসা করব, ব্যবসার মাসালা জানার জন্য হুজুরের কাছে যাই না। অথচ নবীজি বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রতিটা মুসলমানের উপরে জ্ঞান অর্জন করা ফরজ। কেমন জ্ঞান অর্জন করা ফরজ? আল্লাহর রসুলের এই হাদিসের ব্যাখ্যা হলো, একজন মুসলমান যে যেই কাজ করবে, যে যে পেশায় জড়িত থাকবে, কেউ যদি ইমামতি করতে চায়, ইমামতির মাসালা জানা ফরজ। কেউ যদি জুমা পড়াতে চায়, জুমার মাসালা জানা ফরজ। কেউ যদি ঈদের নামাজ পড়াতে চায়, ঈদের মাসালা জানা ফরজ। কেউ যদি বিচারক হতে চায়, তাহলে তার বিচারের মাসালা জানা ফরজ। কেউ যদি ব্যবসা করতে চায়, যদি মুসলমান হয়ে থাকে, ব্যবসার হালাল হারামের মাসালা জানা তার জন্য ফরজ। কিন্তু আমরা জানি না, আমরা মাসালা জানতে চাই না। আল্লাহ বলেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আরে যারা জানে, যারা জানে না, তারা কি এক সমান? আরে কথা বলেন, এক সমান? যাই হোক, আর লম্বা করব না। তাহলে 2 নাম্বার বিষয়, ব্যবসায়ীদের জন্য ফরজ ব্যবসার মাসালা জানা। নামাজ পড়া যেমন ফরজ, আপনি ব্যবসা করলে ব্যবসার মাসালা জানা ফরজ। আপনি হজ ফরজ হইলে হজের মাসালা জানা ফরজ। আপনার জাকাত দেওয়া যদি ফরজ হয়, জাকাতের মাসালা জানা আপনার জন্য ফরজ। 3 নাম্বার, ব্যবসা করতে গিয়া একমাত্র ভরসা করতে হবে কার উপরে? আল্লাহর উপরে। তাওয়াক্কুল করতে হবে কার উপরে? কেন? আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। যে ব্যক্তি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে, আপনি পানের দোকান করেন, আপনি মুদির দোকান করেন, আপনি তরকারির দোকান করেন, আপনি ফেক্সলুটের দোকান করেন, আপনি ডাক্তারের দোকান করেন, যেই ব্যবসা করেন না কেন, ব্যবসা দেওয়ার পরে আপনি যখন আল্লাহর উপরে ভরসা করেন, তাহলে এই দোকান থেকে হালাল রিজিক দেওয়ার জন্য স্বয়ং আল্লাহই আপনার জন্য যথেষ্ট। অন্য হাদিসে আছে, قال رسول الله صلى الله عليه وسلم لو أنكم تتوكلون على الله حق توكله বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মানুষ যদি আল্লাহর উপর পরিপূর্ণভাবে তাওয়াক্কুল করে, ভরসা করে, আল্লাহর রসুল বলেন, তাকে ওইভাবে রিজিক পাঠানো হয় যেভাবে আল্লাহ তাআলা ওই পাখিদেরকে যেমন কোনো ব্যবস্থাপনা ছাড়াই সকালে খালি পেট থেকে বের হইয়া বিকালবেলা ভরা পেটে বের হইয়া যায়। বিকেলবেলা যখন বাসায় ফিরে তখনও কোনো পাখি এটা চিন্তা করে না আগামীকাল সকালে আমি কী খাবো। অথচ মানুষ এই কথাটা চিন্তা করে, আজকে আমি খেয়েছি, আগামীকাল কি খাবো, আগামী বছর কি খাবো, আমার ছেলে মেয়ে কি খাবে, ভবিষ্যতের জন্য চিন্তা করে। অথচ সকালবেলা পাখি বাসা থেকে খালি পেটে বের হয়, বিকালবেলা ভরা পেটে ঢুকে, আগামীকালকের রিজিকের চিন্তা করে না। নবীজি বলেন, কোনো ব্যবসায়ী অথবা যে কোনো মানুষ কোনো কাজ করার পরে সে যদি আল্লাহর উপরে যদি ভরসা করে, আল্লাহ তাআলা ওই পাখিদেরকে যেভাবে নিশ্চিন্তে রিজিক দান করে, আল্লাহ তাআলা সেরকম ব্যবসায়ীদেরকে অথবা যে আল্লাহর উপরে ভরসা করে সেভাবে আল্লাহ রিজিক দান করবে। সুবহানাল্লাহ বলেন। ঘটনা বলার তো টাইম নাই, নাইলে আপনাদের মনে আছে আব্দুর রহমান বিন আউফ মদিনায় যাওয়ার পরে সাদ ইবনে রবির সাথে ভাই ভাই হিসাবে নবীজি তাদেরকে মিল করে দিয়েছিলেন। বলেছিলেন যে মক্কা থেকে যারা হিজরত করে মদিনায় আসছে, ওই মদিনার আনসাররা যেন মক্কার হিজরত করনেওয়ালা ভাইদেরকে আপন করে নেয়। তো দুইজন দুই মুহাজির এবং আনসার দুইজনের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করে দিয়েছিল নবীজি। ওই ভ্রাতৃত্বের বন্ধনের মধ্যে একটা বন্ধন ছিল আব্দুর রহমান ইবনে আউফ এবং সাদ ইবনে রবি। এখন ভ্রাতৃত্বের বন্ধন দেওয়ার পরে সাদ ইবনে রবি অনেক বড় ধনাঢ্য ব্যবসায়ী ছিলেন। বলছে, ভাই আব্দুর রহমান ইবনে আউফ, আমার অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে, অনেক সম্পদ আছে, অর্ধেক সম্পদ আমি তোমাকে দিয়ে দিলাম, এবং আমার একাধিক বউ আছে, একাধিক বউয়ের মধ্যে যে বউ সুন্দর, যে বউ তোমার ভালো লাগে সেটা পছন্দ করো, আমার বউকে আমি তালাক দিয়ে দিব, তুমি আমার এই বউকে বিয়ে করে নিবা। সুবহানাল্লাহ কর। এই যুগে হইলে জীবনে দিত? আরে কথা কন না কা? কিন্তু আব্দুর রহমান ইবনে আউফ ওই ভাইয়ের সম্পদও নেয় নাই, বউও বিয়া করে নাই। বাজার বলল, ভাই আমাকে কিছু দেওয়া লাগবে না, বাজারটা দেখাই দেন কোন দিকে। দেখাই দিছে বাজার অমুক দিকে, মদিনার বাজার দেখাই দিছে। তো মদিনার বাজারে গিয়া কিছু ঘি এবং পনির তিনি ক্রয় করা অন্য জায়গার মধ্যে আবার বেচা শুরু করছে। এমনভাবে ব্যবসা শুরু করছে, কয়েকদিনে ওই যে আল্লাহর উপর তাওয়াক্কুল, ভরসা করেছিল। এই সাদ ইবনে আব্দুর রহমান ইবনে আউফ এত বড় ধনাঢ্যশালী হয়েছিল যে আব্দুর রহমান ইবনে আউফের 4000 দিনার তার জমা হয়ে গেছে। সুবহানাল্লাহ। যাই হোক, তো এই যে 3 নাম্বার অপশন, আল্লাহর উপরে কি করা? ভরসা করা। তো সংক্ষেপে আর তিনটা বিষয় বলে দিই, যেহেতু নামাজ হবে, মনোযোগ দিয়ে শুনেন। 4 নাম্বার, যে আপনি যে ব্যবসা করবেন, ব্যবসার মধ্যে প্রতারণা করা যাবে না, ধোঁকাবাজি করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না। কেন? একদিন আল্লাহর রসুল মদিনার বাজারে বের হয়েছেন, এক সাহাবী গমের একটা চাঙ্গারি নিয়ে বসছে। উপর দিয়ে দেখা যায় চাঙ্গারির মধ্যে গম চকচক করতেছে সুন্দর। নবীজি একটু ট্রাই করার জন্য ওই গমের স্তূপের ভিতরে হাত ঢুকাই দিছে। হাত ঢুকার পরে যখন বের করলো, দেখা যায় ওই ভিতরে গম হইল ভিজা, শুকনা না। তখন নবীজি বলছে, "কিরে, তুমি শুকনা গমটা উপরে দিছ, ভিজা গমটা দিছ নিচে, এটা কেন করলা?" কয়, "আল্লাহর রসুল, খেয়াল করি নাই।" খেয়াল করবে না কেন? কাস্টমার তো মনে করবে সবগুলো শুকনা, শুকনা মনে করে তোমার থেকে নিবে। যদি এই শুকনা গমের সাথে এই ভিজা গম যায়, এটা তো কাস্টমারের সাথে প্রতারণা হবে, ধোঁকা হবে। নবীজি বলেন, "মান গাশশানা ফালাইসা মিন্না", যেই ব্যক্তি ধোঁকা দিবে আমাদেরকে, সে কখনো আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সুতরাং হে বাজার ব্যবসায়ী ভাইয়েরা, ব্যবসা করব শরীয়ত মোতাবেক কখন হবে? যদি আপনার ব্যবসার মধ্যে যদি কোনো প্রতারণা না থাকে, আপনি যদি ধোঁকাবাজি না করেন, আপনি যদি ওজনে কম না দেন। কেন? ওজনে কম দেওয়া এটা বড় মারাত্মক গুনাহ। এজন্য আমরা যদি সফল ব্যবসায়ী হতে চাই, এই বিষয়গুলো আমাদের খেয়াল করতে হবে যে আমরা হালাল মালের মাধ্যমে ব্যবসা করতে হবে, আল্লাহর উপরে ভরসা করতে হবে, খেয়ানত করা যাবে না, প্রতারণা করা যাবে না। যদি প্রতারণা করি, তাহলে আমরা নবীজির কখনো উম্মত হতে পারবো না। ওই যে বলেছিলাম, আমানতের খেয়ানত করা যাবে না। 3 নাম্বার অপশন ছিল একে অপরের আমানতের খেয়ানত করা যাবে না। তিন প্রকারের খেয়ানতের কথা বলছিলাম। 1 নাম্বার, আল্লাহর সাথে আমানতের খেয়ানত করা যাবে না। 2 নাম্বার, রসুলের সাথে আমানতের খেয়ানত করা যাবে না। 3 নাম্বার, পরস্পর একে অপরের সাথে খেয়ানত করা যাবে না। বিশেষ করে যারা ব্যবসা করতে গিয়া যদি আমানতের খেয়ানত হয়ে যায়, এটা আমাদের ব্যবসায় কোনোদিন সফল হব না আমরা।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।